Ready ready one two three record.
বিসমিল্লাহির রহমানির রহিম।
Cameraman আছি আমরা কিছু।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের একষট্টিতম জন্মদিন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আড়াই হাজারের সাড়ে সাত লক্ষ মানুষের প্রিয় মুখ জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের নির্দেশে আড়াই হাজার পৌরসভা বিএনপির উদ্যোগে আজকের এই পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালিত হচ্ছে। আপনারা জানেন আমরা এখন অবস্থান করছি আড়াই হাজারে ষাট ষাট শয্যা বিশিষ্ট সরকারি হসপিটালে। আমরা কিছুক্ষণের মধ্যে হসপিটালের চতুর্পাশ পরিচ্ছন্নতা কার্যক্রম নিজেদেরকে সম্পৃক্ত করব। এর মাধ্যমে এই হসপিটালে অবস্থানরত সকল রোগী যারা রয়েছেন তাদেরকে একটি পরিচ্ছন্ন পরিবেশে থাকার থাকার যে একটি পরিবেশ দরকার সেটা আমরা নিশ্চিত করার চেষ্টা করব। আজকে আমাদের এই কার্যক্রমে আমাদের সাথে এখানে এখানে উপস্থিত রয়েছেন আড়াই হাজার।